তো হ্যালো গাইস, তো আমরা আজকে খেলবো freefire max, আমার নতুন যে আইডি সেই আইডিটা খেলবো। তো দেখা যাক মানে আমার মেন আইডি থেকে কেমন গেম খেলতে পারতেছি। মনে হয় না ফেক আইডি তুই পারছ না, মেন আইডিতে আসলে আর কি পারো। কি হয়েছে বাচ্চা? হ্যাঁ, এই যে আমার একদম মেন আইডি চালু হইয়া গেছে। না, এটা এটা একটু অন করে দিই তাহলে ভালো লাগবে। সাদা কালার করে দিয়ে যাও, লাল, গোলাপি, ইয়েলো, হলুদটা ভালো লাগে, হলুদটা সেই ফুটে উঠে একদম কোবরা। এই যে আউইস, ভিতরে যন্ত্রপাতি। কি রেঙ্গা হচ্ছে কেন? ডিসপ্লে দেই, আলট্রাত খেলবো, আলট্রা হাই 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 খেলি, কেমন খেলা হয় দেখা যাক। প্রথমবার মেন আইডির মধ্যে এখন চালু করেছি, কেমন যে খেলা পারবো নিজেই যাই না আমি। প্রথম ম্যাচ স্টার্ট করি, সিএস না সিএস খেলবো না, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি খেলবো একটা ম্যাচ, ফট করে লুনুপি খেলি মেন আইডি। আর গাইস তোমার মেন আইডি যদি ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে চাও, আমার সাথে খেলতে চাও, তাহলে অবশ্যই যে আইডি ইউআইডি, এই যে এই যে কই বল দেখা যায় না কেন, এই যে এটা মেন আইডি। ওকে, তো লুনু ম্যাচ স্টার্ট করবো duo.
Free Fire India is set in a virtual world and it's not based on the real world. Don't worry if you're eliminated.
কই গেল রে? ছি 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 ছি, হাইরে কেন একটা ম্যাচ নোবরা আইডিতে পারছ না, এখন মেন আইডি দেখছি না।
এই তিন সেকেন্ড দোষ, এই তিন সেকেন্ডের ক্যারেক্টারটা খুব বাজে ক্যারেক্টার। আর নেক্সট দিন থেকে ক্লাস কোয়ার্টার র্যাঙ্ক বা বিআর র্যাঙ্ক খেলবো, ওকে? আজকে একটু মানে দেখা দেওয়ার জন্য, তখন ফ্রেন্ড থেকে সবার সাথে খেলবো, ওকে? আরে যা রে যা রে প্যাপি, মার ভাই उसको মার না রে মার, মারা বেটে নিচে। আর আরে পিছে পিছে আসতো কেমন ম্যান এটা। আসো করে আসো করে আসো, কেমন খাড়া তাকে থামি আয় এবার, হ্যাঁ আয়, কেন কেমন মজা, এইবার আয়। হ্যাঁ যা মুই একটা ম্যান মুখ দিয়ে দিছি। আলাছি এই মোর টিমমেটটা ফালতু টিমমেট, नहीं खेल মানে खेल सकता भाई उस पागल। यार মুর গুলি নু এম টেন দেখ তুমি। এর দ্বারাই হবে না, এর দ্বারাই হবে না, নোবড়ে আছে শালা।
হুম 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 <laughs> শেষ, আর কিচ্ছু করার নাই, যা করার এরাই করলো। মুই একটা মনে কিল করেছি, দুটা কিল করেছি এই দেখ, আর আমার একটাও কিল করা মানে হলো প্যাপড়ি শেষ।